এটা ভাইয়া আকিজ কোম্পানির একটা সাইকেল, high speed.
High speed আকিজের।
জি।
আচ্ছা,
এটা হলো 24 স্পিড।
24 স্পিড, 26 ইঞ্চি চাকা।
জি।
আচ্ছা, আমরা স্মুথ এই যে সাসপেনশনটা দেখেন, একেবারে সাসপেনশনটা কিন্তু খুবই স্মুথ, নক আউট করতে পারবেন। আর রিংটা দেখেন হাই রিম এবং অ্যালুমিনিয়ামের টায়ারটা খুব ভালো টায়ার এই সাইকেলটাতে কিন্তু ইউজ করা হয়েছে।
অনলাইনে নিতে হলে আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে কন্ডিশনে পাবে।
পরে দেওয়া যাবে।
আপনার নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিতে হবে, আমরা আপনার বাসায় পাঠিয়ে দিব, এখানে দেখে শুনে পরে বাকি টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা একটা বড়দের গিয়ার সাইকেল দেখাবো, খুবই কোয়ালিটি একটা gear cycle, rough and tough এবং বেস্ট ইউজ করার জন্য এই সাইকেলটা কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে। তো আমাদের কাছে গিয়ারের আরো অসংখ্য কালেকশন আছে, যে কালেকশনটা আপনার পছন্দ বা আপনার প্রয়োজন সেই কালেকশনটা কিন্তু আপনার কাছে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ব্র্যান্ডের সব গিয়ার কালেকশন থাকবে, একেবারে লো বাজেটেরও সাইকেল যেমন পাবেন, তেমনি আপনি কিন্তু আপনার বাজেট ভালো থাকলে বা হাই কোয়ালিটি সাইকেল যদি নিতে চান, হাই বাজেট থাকে, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, নিত্য নতুন চ্যানেলের সাইকেলের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আর খুব বেশি কথা বাড়াবো না, চলে যাবো আজকের মূল ভিডিওতে। আর আজকে কোন সাইকেলটা থাকতেছে, এটার দামটা কত থাকবে, গিফট কি কি থাকবে, সবকিছু কিন্তু আমাদেরকে জানাবে আমাদের মিজান ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন আমাদেরকে?
এটা ভাইয়া আকিজ কোম্পানির একটা সাইকেল, high speed.
High speed আকিজের।
জি।
আচ্ছা, খুবই চমৎকার দেখাচ্ছে সাইকেলটা। এটা হচ্ছে গিয়ার সাইকেল বড়দের। কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা হলো 24 স্পিড।
24 স্পিড, 26 ইঞ্চি চাকা।
জি।
আচ্ছা ওকে, তো যেটা হচ্ছে আপনার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
10 বছর বডি গ্যারান্টি।
10 বছর বডি গ্যারান্টি। বডি থাক।
এগুলো স্টিকার লাগানো, বডির মধ্যে স্টিকার লাগানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরাটা একেবারেই স্মুথ অয়েলিং করা আছে, এখানে ইনার কেবল দেয়া আছে। আচ্ছা
এদিকে স্মুথ অয়েলিং, জ্বালাই টালাই দেখা যাবে।
আচ্ছা, এটা সাসপেনশনটা কি গোল্ডেন কালারের সাসপেনশন? এগুলো তো কালার তো আচ্ছা আচ্ছা, তো সাসপেনশনটা আমাদের একটু দেখা দেন ভাইয়া।
না, নষ্ট হবে।
আমরা এই যে সাসপেনশনটা দেখেন, একেবারে সাসপেনশনটা কিন্তু খুবই স্মুথ, নক আউট করতে পারবেন। আদার্স পার্টস গুলো সবই কিন্তু খুব ভালো মানের পার্টস এটাতে ইউজ করা হয়েছে। কেরেনটা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন আকিজের নিজস্ব এখানে স্ক্রিন প্রিন্ট সরাসরি বডির সাথেই খোদা করে লেখা আছে, উঠে যাবে না। 26 ইঞ্চি চাকার, এটা কিন্তু গিয়ার সাইকেল। রিংটা দেখেন হাই রিম এবং অ্যালুমিনিয়ামের টায়ারটা খুব ভালো টায়ার এই সাইকেলটাতে কিন্তু ইউজ করা হয়েছে। এটা কিন্তু আকিজ আমাদের দেশি ব্র্যান্ড, আমাদের দেশি কোম্পানি আকিজ, আকিজের হাই স্পিড। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন একটা সাইকেল হবে, আপনি কিন্তু নিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। যদি গিয়ার সাইকেলের মধ্যে একটু মনে করেন যে ভালো সাইকেল আপনি চান, যেটা হচ্ছে সহজে মেকারের কাছে নেওয়া লাগবে না, তাহলে কিন্তু এই সাইকেলটা আপনি অনায়াসে চোখ বুজে নিতে পারেন। আর এখানে এই যে আপনার চাবি দেওয়া আছে, এখানে আকিজ লেখা থাকবে, চাবি দেওয়া আছে, সেটা উঁচু নিচু করে নিতে পারবেন আপনার বয়স অনুযায়ী, আপনার গ্রোথ অনুযায়ী আপনি সেটা উঁচু নিচু করতে পারতেছেন। তো এই সাইকেলটার সাথে কিন্তু আমরা গিফট দিয়ে দিচ্ছি, 5টা গিফট কিন্তু এই সাইকেলটার সাথে থাকবে।
জি।
সো সাইকেলটার সাথে ভাইয়া কি কি গিফট থাকবে একটু যদি বলে দিই। এখানে আমাদের গিফট থাকতেছে হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা belt থাকবে,
Belt, suspension cover, mud guard, water case, gear guard আমরা লাগাই দিব।
এগুলো থাকতেছে।
যারা আকিজ কোম্পানির সাইকেল চান তারা এটা নেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে, এটা আরো কম দামের সাইকেলও আছে আমাদের কাছে, আরো বেশি দামেরও আছে। যদি আরো ভালো সাইকেল চান আপনি তাহলে আরো দামিগুলো নেবেন, আমাদেরকে ভয়েস দিবেন, তাহলে আমরা দামিগুলো পাঠিয়ে দিব।
ওকে, হুম হুম
যারা লো বাজেটের মধ্যে ভালো সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট।
বেস্ট হবে এই সাইকেলটা। আচ্ছা, তো এটা গিফট থাকতেছে, বডি গ্যারান্টি থাকতেছে, সবকিছুই থাকবে। আর এই সাইকেলটার দামটা কত নিচ্ছেন না?
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায় কিন্তু গিয়ার সাইকেল পেয়ে যাচ্ছেন আকিজের। খুব ভালো হবে এই সাইকেলটা, আপনি কিন্তু এই সাইকেলটা নিশ্চিন্ত মনে নিতে পারেন অনলাইনে। এবং এটা 26 সাইজ, 24 সাইজও থাকবে হাই স্পিডে।
26 সাইজ, এটার মধ্যে 24 সাইজও আছে। হ্যাঁ, সেম দাম, একই দাম।
ও সেম দাম, সেম দাম থাকবে। আচ্ছা, তো এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে ভাই?
অনলাইনে নিতে হলে আগে 1000 পিস টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে কন্ডিশনে পাবে।
পরে দেওয়া যাবে।
আপনার নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিতে হবে, আমরা আপনার বাসায় পাঠিয়ে দিব, এখানে দেখে শুনে পরে বাকি টাকা।
ওকে, তো যারা এই সাইকেলটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে গিয়ার সাইকেল আছে, যেগুলো আপনার খুব ভালো ভালো কোয়ালিটি গিয়ার সাইকেল আছে, কোরের আছে, মাস্টাং আছে, রক রাইডার থাকবে, হাইল্যান্ড থাকবে, আপলেট থাকবে, ফোনিক্স, বিখ্যাত কোম্পানি ফোনিক্স, ম্যারিন, কি চাই আপনার, যেটাই আপনার লাগবে সেটা কিন্তু আপনি নিতে পারবেন Mariam enterprise. মারিয়ামে আসলে আপনার কিন্তু ফিরে যাওয়া লাগবে না, যে কোনো ধরনের সাইকেল আপনি এখানে আছে, আপনি যে কোনো ধরনের সাইকেল আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।